হ্যালো বন্ধুরা, দেখুন আজকের নিরামিষগুলো আমরা জানি শনিবার মানে নিরামিষ। দেখুন কী কী আছে আপনাদের দেখাই। ভাত পাতে নেই, দেখুন পেঁপে সিদ্ধ আছে, কুমড়ো সিদ্ধ, এটা বড়ি দিয়ে বড়ি ভাজা দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে শুকনো লঙ্কা আলু ভাতে মাখানো, শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখানো। এটা ওল মাখা আছে শুকনো লঙ্কা দিয়ে বড়ি ভাজা দিয়ে। দেখুন ভাত দিচ্ছে আমার ওয়াইফ। আজকে শুধু সিদ্ধই খাওয়া। উফ গরম। দাও আর কি কি আছে, দাও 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 দাও। এটা কি আছে?
ডাল, মুগ ডাল,
কি ডাল? আচ্ছা, আর আর কি কি করেছো? এটা কি আছে?
কাঁকরোল ভাজা, হুম,
কাংরোল কি আলু, চাকা থেকে কাংরোল ভাজা, এটা আমার খেতে খুবই ভালো লাগে। এটা কি আছে?
ভেন্ডি, হুম,
ভেন্ডি সিদ্ধ চুঙে গেছে। আর এটা
পটল ভাজা।
আচ্ছা দেখুন বন্ধুরা, এদিকে কি আছে, এদিকে কি আছে দেখো, আম আছে। চলুন ভাত গরম করে অল্প পরিমাণ ভাত নিয়েছি এখন পাতে। এক বন্ধু কমেন্টে জানি আমাদের বাড়িতে বাটি নেই, বাটি আছে কিন্তু প্রত্যেকদিন গরম গরম খাই তো আমি, সেই জন্য খেলিয়ে দিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। চলুন খাওয়া শুরু করছি। পেঁপে ভাতে কুমড়ো পাতা দিয়েই প্রথম খাই। হুম, পটল ভাজা। দেখুন বড়ি ভাতে দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে শুকনো লঙ্কা আলু ভাতে মাখা কাকা খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। হুম, অসাধারণ। ওল ভাতে দিয়ে বড়ি ভাজা দিয়ে প্রথম খাচ্ছি, খেতে কেমন লাগে।